আপকে আলোচনা করতে হবে মুক্তর মায়ের সাথে আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে আপনাকে আলোচনা করতে হবে আবু জাহিদের বাবার সাথে আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে আওয়ামী লীগ রাজনৈতিক দল না হয় উনিশশো চুহাত্তর সালে আওয়ামী নামক রাজনৈতিক দলটা বাকশালকা নামক কায়েম করে এই দেশে গণতন্ত্রের পরিবর্তে মাফিয়া তন্ত্র চালু করেছিল সারা দেশে সন্ত্রাস কায়েম করে জাসুদের তিরিশ হাজার নেতা হত্যা করা হয়েছিল আপনারা জানেন চুয়াত্তর সালে আওয়ামী লীগ নেতা কর্মীদের লুটপাটের কারণে পনেরো লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে আওয়ামী লীগ যে শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন রক্ত ছড়িয়েছে বিষয়টা এমন নয় আপনারা দেখেছেন দুই সালে লগি বইটা দিয়ে লাঠি দিয়ে লগি দিয়ে পিটিয়া পিটিয়ে মানুষকে হত্যা করেছে সর্বপ্রথম আপনারা জানেন দুই হাজার নয় সালে বাংলাদেশের ফার্স্ট লাইন অফ ডিফেন্স ভারতীয় আগ্রাসন পাদের সহায়তায় আওয়ামী হচ্ছে ভারতীয় এক্সিডেনশানের একটা ইনপ্ল্যান্ট একটা দল ভারতীয়দের সহায়তায় আমাদের দাশ প্রেমিক পিটিআর সৈন্যদেরকে বিলখানাতে গৃসঞ্চভাবে হত্যা করেছে আওয়ামী লীগের অপরাধের ফিরিস্তি যদি দিতে চাই ইতিমধ্যে আওয়ামী লীগের অপরাধের ফিরিস্তি অনেক দেওয়া হয়েছে আমরা সহজ ভাবে যদি বলতে চাই যদি একসাথে করা হয় তাহলে একটা না পাওয়া যাবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাজনীতিবিদ যারা রয়েছেন ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদ যারা রয়েছেন আপনাদের প্রতি আমাদের সম্মান রয়েছে শ্রদ্ধা রয়েছে আপনাদের প্রতি আপনাদের দীর্ঘ দেড় দশকের লড়াই সংগ্রামকে আমরা শ্রদ্ধা জানাই একই সাথে সাথে এই জিনিসটি আপনাদের কাছে আহ্বান জানাই এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা পাঁচই অগস্টই ক্লোজ হয়ে গেছে এইটাকে রিওপেন করার চেষ্টা করেন না আমাদেরকে বলা হয় বিদেশ থেকে নাকি ইনক্লুসিভ ইলেকশনের এক ধরনের প্রেশার রয়েছে 2014 সালে যখন বিএনপি নির্বাচনে আসেনি তখন ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল ঠিক সালে ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল ঠিক মিড সময় ইনক্লুসিভ কোথায় ছিল বাংলাদেশের রাজনীতি এই দুখণ্ডের মধ্য থেকেই নির্ধারিত হবে বিদেশের প্রেসক্রিপশনে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে না দেশের রাজনীতি আমরা দেখেছি এই দেশটাতে ভাড়ায় খাটা হাসিনা মূলত হচ্ছে মুদির বেতন ভুক্ত কর্মচারী হিসাবে দেশটাকে পরিচালনা করে আমরা দেশের হিসা আমরা দেশের হিসা এই জনগণের কাছে তুলে দিতে চাই সুতরাং এই বারবার আওয়ামী লীগের প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে পাঁচই অগস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক এটা আজকে শেষ হয়ে যাক এই আওয়ামী লীগ নামক ভাইরাস নিয়ে এই বাংলাদেশ আমরা একদিনও থাকতে চাই না আজকেও সহযুদ্ধ সংগ্রামী সহযুদ্ধ আপনাদেরকে বলতে চাই শেষ রক্ত বিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে আরো যদি এক মাস প্রয়োজন হয় এক বছর প্রয়োজন হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব না

তোদের আস্ত না পৌঁছায় না

বাংলা গুণিয়া সিনার তাই নাই গুণিয়া সিনার তাই আমার সোনার বাংলা আমার সোনার বাংলা গুণিয়া সিনার তাই নাই গুণিয়া সিনার তাই আমার সোনার বাংলা ব্যান্ড ব্যান্ড আমি I'll make no more. One, two, three, four. I'll make no more. One, two, three, four. I'll make.